আরে হাত ধরিয়ে লয়ে গেল যে তেনের বাড়ি, বারবাড়িতে ছিল বাবু রঙ্গিলা কাছারি। বৈশাখ কাছারি ঘরে, আর বৈশাখ কাছারি ঘরে বাইটাল সুরে বন্ধু করে গান। বলে আর কত কাল তালা দিয়া রাখিব যৌবন, একটু ভুল হইয়াছে, আর একটু ভুল হইয়াছে বলি পাশে শুনেন বাবুর পরিচয়। আর বড় ছেলে থাকতো বাবুর হিন্দুস্তান নিশ্চয়, তাহার ছোট যেজন, আরে তাহার ছোট যেজন তিনি আছে রাজশাহীতে কাপড়ের দোকান। বলে তাহার ছোট যেজন বাইরে গাইয়া ফিরে গান, লইয়া টাকা করি, আর লইয়া টাকা করি দিন দুই চারি ঘুরে ফিরে খায়। আর গান বাজনা থিয়েটারে বারো মাস কাটায়। বলি বাকি যেজন, আর বলি বাকি যেজন তাহার কারণ বান্দিলাম সায়রি। আর মাতা পিতা নাম রাখাছে কমলা সুন্দরী, বলি তার রূপ কাহিনী, আর বলি তার রূপ কাহিনী মধুর বাণী কি বলিব আর। আর কর্মকারে গড়ছে যেমন প্রতিমা সোনার, তেমনি মাঞ্জা সরু, আর তেমনি মাঞ্জা সরু জোড়া ভরু লম্বা মাথায় কেশ। আর হাঁটতে কালে দেখায় যেন জামালপুরীর বেশ, সুন্দর ছিটকা পরে, আর সুন্দর ছিটকা পরে ধরছে তারে চীনা জোকের মতো। আর বিলাস বাহার পাউডার গলে সুন্দর লাগে কত যখন বিকাল বেলা, আর যখন বিকাল বেলা ছাদের উপর হাওয়া খায় বসি। আর সরমে লুকাইলো যেমন পূর্ণিমার শশী, বয়স পরিপূর্ণ, আর বয়স পরিপূর্ণ বন্ধু বিন রবে কত কাল। আর বিনা ও বাতাসে পানি করে খল খল যদি বাতাস পায়, আর যদি বাতাস পায় দেখছো নিহায় পদ্মা নদীর জলে, পাহাড় সমান ঢেউ উইটাছে দেবীর অন্তরে আছেন রসিক যারা।